কালকে পহেলা বৈশাখ, আমি ও চাচালাম মাত্র। ও স্যার, কালকে তো পহেলা বৈশাখ নাই নি?
কি
ও মানুষে ইলিশ মাছ দিয়া ফান্তা ভাত দিয়া পেঁয়াজ দিয়া খাইব কালকু পহেলা বৈশাখ নাই নি?
ওখন তুই নাচ তারার লগে পহেলা বৈশাখ পহেলা বৈশাখ। এই আমরা তো পহেলা বৈশাখ বে, আমরা গরিব, আমরা পান্তা ভাত কাঁচা মরিচ ইটা তো ডেলি খাই, ইলিশ মাছ না থাকো। ইলিশ মাছ কিনার যা, হ্যাঁ অত বড় ইলিশ একটা আড়াই হাজার টাকা। এই আমরা যখন ছোট আসলাম, তোমরা যখন ছোট আসলা, যখন ইলিশ মাছ নিতাম না নি, এক বাড়িতে রান্নলে সাত বাড়ির মানুষে কইতে পারতো দিন মুখের বাড়িতে ইলিশ মাছ আইছে। আর এখন ইলিশের ফ্যাক্টরি থামাই যা, গন্ধ পাইতে না।
কথা এখন আমি কইছি,
উবা এ এসো হে বৈশাখ এসো এসো হইয়া দেন তারা বৈশাখ আনবো, এই বৈশাখী তুফান আনবো, আল্লাহ দিব। গরিবের দেন ঘর দুয়ার ভাঙ্গিয়া নিব গিয়া, রাত ফাঁকাত মাইতে উঠি দিব। তারার আস্তা বছর মনে হয় না এসো হে বৈশাখ, ফান্তাবাত, ইলিশ মাছ আর কাঁচামরিচ আর পয়লা বৈশাখ আইলেই হয় না নি?
ও বাবাই,
হ্যাঁ, আর ফিলিস্তিন আর ইলিশ ওদের ইসরায়েল যে ঘটনা চলে ওটা লইয়া কিচ্ছু মাথো না তোমরা। আইসছো বর্তাতে কালকে পয়লা বৈশাখ পয়লা বৈশাখ, হ্যাঁ
ও কথাটা আমিও মারতে আসলাম রে বাবা ভাই,
কথা
পয়লা বৈশাখ হইলে তুই কি হইছে?
আমি কথা এখন কইয়া কিন্তু আমি বিপদে পড়লাম না।
তা কি মারতে গীতা তুই মা আতটা দেন দেশ কোনবাই যার আর কেমনে কিতা করতে কেমনে বাঁচতে। হ্যাঁ, ইবাই দি দেন মুসলমান সকল মারিয়া সরকার কইলার বাংলাদেশ তো তো যা পারে তারা ইয়া করে। হ্যাঁ, ইটা ব্যাপারে মা ইটা মানুষের লগে মাত তেন ও পুণ্যগুলা যেটা আমরা খাইতাম নাই, যেটা আমরা ইয়া ওটা বন্ধ করতাম। কিতা কছে
আমিও কথাটা মারতে আসলাম রে বাবা ভাই।
পয়লা বৈশাখ পয়লা বৈশাখ পয়লা বৈশাখ বছরের পয়লা দিন বৈশাখ আইছে শেষ।
তোমার লগে মাত মাতিছি না রে বা, পাপ করছি।
সেটা ওই যে জাগি যা ও যা।
সালাম আলাইকুম।